চীনের মহাপ্রাচীর হল মানব প্রকৌশলের এক অনন্য নিদর্শন। এই প্রাচীর বিশ্বের সবচেয়ে বড় মানবসৃষ্ট এক স্থাপনা। এই মহাপ্রাচীরের দৈর্ঘ্য পৃথিবীর বিষুবরেখার দৈর্ঘ্যের প্রায় অর্ধেকেরও বেশি। অতীতের এই সামরিক স্থাপনা আজ বিশ্ব ঐতিহ্য ও চীনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
ঠিক আছে,
আমাদের চ্যানেলের আজকের পর্বে আমরা জানব পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম চীনের মহাপ্রাচীর সম্পর্কে।
বলো কেন?
ভিডিও শুরু করার আগে সবাইকে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন।
তাহলে তো
চীনের মহাপ্রাচীর বলতে কোনো একক প্রাচীরকে বোঝায় না। চীনের বিভিন্ন রাজবংশে তৈরি হওয়া প্রাচীরগুলোকে একত্রে the Great Wall of China বলা হয়। উত্তর চীনের প্রায় 15টি অঞ্চল জুড়ে মহাপ্রাচীরের অবস্থান। এই মহাপ্রাচীর পৃথিবীর মানুষের হাতে তৈরি সবচেয়ে বড় স্থাপনা। মহাপ্রাচীরের সবচেয়ে পুরনো অংশ প্রায় 2700 বছর আগে নির্মিত। খ্রিস্টপূর্ব 770 থেকে 276 সালের মধ্যবর্তী সময়ে এই প্রাচীর নির্মাণ কাজ শুরু হয় এবং সর্বশেষ এই প্রাচীরের নির্মাণ কাজ চলে 1818 সালের কিং রাজবংশের আমলে। সম্রাট কিং সি হুয়াং খ্রিস্টপূর্ব 221 সালে সমগ্র মধ্য চীন একত্র করে কিং সাম্রাজ্য গড়ে তোলে। কিং সাম্রাজ্য গড়ে ওঠার অনেক আগে থেকেই চীনের বেশ কিছু ছোট ছোট রাজ্যে শত্রু আক্রমণ প্রতিহত করতে প্রাচীর নির্মাণ করেছিল। সম্রাট কিং রাজ্য জয়ের পর এক জাদুকর বলেছিল, উত্তরের যাযাবরেরা একদিন সম্রাট কিংকে রাজ্যচ্যুত করবে। ক্ষমতা হারানোর ভয়ে সম্রাট কিং আশেপাশের প্রাচীরগুলোর সাথে সংযোগ তৈরি করার আদেশ দেন।
আচ্ছা, শুধু অঙ্ক এত বেশি করে বাকি
খ্রিস্টপূর্ব 220 থেকে 200 সালের মধ্যবর্তী সময়ে দেয়ালগুলোর মাঝে সংযোগ স্থাপন করা হয়।
বাংলাতে মুখস্থ হয়েছিল না প্রশ্ন?
আর তখনই চীনের ছোট ছোট প্রাচীর মহাপ্রাচীরের আকার ধারণ করে।
না, একটা মিথ্যা কথা বলবো না,
সেই প্রাচীরের খুব সামান্যই এখনও অবশিষ্ট রয়েছে।
মিথ্যা কথা বলবো না, আমি তার সাথে কম
বর্তমানে প্রাচীরের যে অংশগুলো দেখা যায় তার অধিকাংশই মিং রাজ শাসনামলে নির্মিত। 1881 সালে মিং রাজবংশ প্রাচীর নির্মাণ কাজ শুরু করে।
তুমি বলছিলে এগুলো তোমার হয়ে গেছে,
তারা প্রায় 8851 কিলোমিটার প্রাচীর নির্মাণ করতে সক্ষম হয়েছিল।
আর এইটুকু
এসব প্রাচীর নির্মাণের মূল উদ্দেশ্য ছিল এর উত্তর সীমান্তকে বহিঃশত্রুদের হাত থেকে রক্ষা করা।
এগুলো তো হয়ে গেছে,
কোনো কোনো স্থানে 2 বা 3 সারি দেয়াল তুলে প্রাচীরের সেই উদ্দেশ্যকে সফল করা হয়েছে।
কিন্তু এইগুলো তাহলে এগুলো করছো তুমি?
মানে এখান থেকে এগুলো সব করলাম, এখানে এটা করলাম, এখান থেকে এগুলো সব করলাম, একদম।
শুরু থেকে শেষ পর্যন্ত চীনের মহাপ্রাচীর নির্মাণে অবদান রেখেছে চীনের ২০টি রাজবংশ। এসব রাজবংশের শাসনামলে বিভিন্ন ধাপে ধাপে প্রাচীরের পরিবর্তন, পরিবর্ধন, সম্প্রসারণ ও পুনর্নির্মাণ করা হয়েছে।
আবার বুঝতে পারিনি।
এই সামরিক অবকাঠামো তৈরিতে প্রায় ১০ লক্ষেরও বেশি মানুষকে জোরপূর্বক কাজ করানো হয়েছে।
এখানে গ্রাম সড়ক নাম্বার কত? শুধু গ্রাম, সড়ক নাম্বারটা গ্রামের নাম দিয়ে গ্রামে একটা টিক দিয়ে দিবা, রাজুরের নাম দিয়ে রাজুরের টিক, সাথে উপজেলা কোথায়, জেলা কোথায়, গ্রাম কোথায়, গ্রাম।
সৈনিক, সাধারণ শ্রমিক, বেসামরিক জনতা, সাজাপ্রাপ্ত আসামিকে এসব কাজের শ্রমিক হিসেবে ব্যবহার করা হয়েছিল। এই প্রাচীর নির্মাণ কাজে বিভিন্ন ধাপে প্রায় ৪ লক্ষেরও অধিক মানুষ মারা যায়।
ঠিক আছে? পাঁচ নাম্বার।
তাদের অনেকেই এসব দেয়ালের মধ্যেই সমাহিত করা হয়।
বুঝতে পারছো?
তাই সবচেয়ে দীর্ঘ এই স্থাপনা সবচেয়ে দীর্ঘ মানব সমাধি হিসেবেও বিবেচিত।
তাহলে অঙ্ক তিনটা করো, করে বাংলা করা শুরু করতে হবে। এগুলো করো, করে
এই প্রাচীর সাংহাই পাস থেকে শুরু করে লুগনো নামক স্থানে গিয়ে শেষ হয়েছে। কয়েক হাজার বছরেরও বেশি সময় ধরে নির্মিত বিভিন্ন স্থানের প্রাচীরের সম্মিলিত দৈর্ঘ্য প্রায় ২১,১৯৬ কিলোমিটার, যা বিষুবরেখার দৈর্ঘ্যের অর্ধেকেরও বেশি।
6 নম্বর কত হয়?
পৃথিবীর বিষুবরেখার দৈর্ঘ্য হল ৪০,০০০ কিলোমিটার। এই প্রাচীরের গড় উচ্চতা প্রায় ২০ ফুট এবং সাধারণ উচ্চতা প্রায় ৪৬ ফুট। ভৌগোলিকভাবে এই প্রাচীরের অবস্থানগত উচ্চতার বেশ তারতম্য রয়েছে, কারণ বিভিন্ন উঁচু নিচু অঞ্চল নিয়ে এই প্রাচীর নির্মাণ করা হয়েছিল।
ঠিক করে
এই প্রাচীরের সর্বনিম্ন উচ্চতা প্রায় সমুদ্র বরাবর এবং সর্বোচ্চ উচ্চতা প্রায় ৪,৭২২ ফুট।
ক্যালকুলেটর পঞ্চাশ হয় না অতদিন যে আব্বু বললেন ঠিক করে দিতে। ঠিক করে দিয়েছে, আবার
চীনের মহাপ্রাচীরের গড় প্রস্থ প্রায় ২১.৫ ফুট। একে প্রাচীর বলা হলেও এই স্থাপনাটি সাধারণ কোনো প্রাচীর নয়।
দুটো হ্যাঁ, তাহলে এইটা কাটাকাটি করলে লাস্ট ৫,০০০ ক্যালকুলেটরে করবো, ঠিক আছে?
বিভিন্ন দুর্গ, সেনানিবাস, পর্যবেক্ষণ চৌকি ও অভ্যন্তরীণ পথ সহ নানা স্থানে সুবিধাজনক অবকাঠামো তৈরি করা হয়েছে এই প্রাচীরকে কেন্দ্র করে।
হুম,
একদিকে তিব্বত ও অন্যদিকে চীন সাগরের মতো প্রাকৃতিক বাধা দীর্ঘদিন চীনকে বহিরাক্রমণ থেকে রক্ষা করেছে, কিন্তু চীনের উত্তর দিকটা ছিল সম্পূর্ণ অরক্ষিত।
কত টাকা ৬ বছরের মুনাফা হবে? এত টাকা ৬ বছরের মুনাফা
তাই উত্তরের রহান উপজাতিদের বিরুদ্ধে প্রথম স্তরের নিরাপত্তা হিসেবে দেয়াল নির্মাণ করা হয়েছিল।
কোনো মুনাফা হয় কোনো মুনাফা নেই, মুনাফা
কিন্তু সব সময় সে দেয়াল চীনের বহির্শত্রুদের হাত থেকে রক্ষা করতে পারেনি। এই দেয়াল ছোট ছোট বহু আক্রমণ থেকে রক্ষা করতে পারলেও চেঙ্গিস খানের নেতৃত্বে ১৩ শতকে মঙ্গোলীয়রা এই দেয়াল ভেদ করতে সক্ষম হয়েছিল। দেয়ালটিতে নিয়মিত বিরতি দিয়ে পর্যবেক্ষণ চৌকি রয়েছে। এসব চৌকি অস্ত্র সংরক্ষণ, সেনানিবাস, আবাসন এবং ধোঁয়া সংকেত কাজে ব্যবহৃত হয়েছিল।
তবে এটা
এছাড়াও এই দেয়ালকে ঘিরে দীর্ঘ বিরতি দিয়ে সেনাঘাঁটি এবং একাধিক প্রশাসনিক কেন্দ্রও ছিল। শত্রুদের অবস্থান জানার জন্য পর্যবেক্ষণ চৌকি ছাড়াও পাহাড়ের উঁচু জায়গায় সংকেত টাওয়ার স্থাপন করা হয়েছিল।
I by
বর্তমান চীনের মহাপ্রাচীরের যেসব অংশ টিকে আছে তার অধিকাংশই মিং রাজবংশীয় শাসনামলে তৈরি।
তাহলে আয় কত? 15, কত?
উঁচু পর্যবেক্ষণ দুর্গগুলোও সেই সময় নির্মাণ করা হয়েছিল।
তাহলে 5
অনেকে বলে থাকে চীনের প্রাচীর চাঁদ থেকে দেখা যায়। আসলে বিষয়টি মোটেও সত্যি নয়। এমনকি পৃথিবীর নিম্ন কক্ষ থেকেও খালি চোখে এই প্রাচীর দেখা যায় না। একটি চুলকে যেমন 3 কিলোমিটার দূর থেকে খালি চোখে দেখা অসম্ভব, তেমনি মহাকাশ থেকেও এই প্রাচীরকে খালি চোখে দেখা যায় না। তবে বিশেষ দূরবীনের সাহায্যে মহাকাশ থেকে চীনের এই প্রাচীর দেখা যায়। যে প্রাচীর নির্মাণের মূল লক্ষ্যই ছিল বিদেশিদের ঠেকানো, সেই প্রাচীর প্রতি বছর লক্ষ লক্ষ বিদেশিদের টেনে আনছে নিজের দিকে। প্রতি বছর দেশি বিদেশি প্রায় 5 কোটিরও বেশি লোক চীনের এই মহাপ্রাচীর ভ্রমণ করতে আসে। এই প্রাচীরের সবচেয়ে জনপ্রিয় অংশের নাম হলো বার্ডালিং। বেইজিং থেকে 70 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত বার্ডালিং প্রাচীর এখনও সর্বোচ্চ মানের সংরক্ষিত রয়েছে। আধুনিক কালে প্রায় 4 শতাধিক রাষ্ট্রপ্রধান চীনের এই প্রাচীর প্রদর্শন করেন। এর মাঝে শুধু বার্ডালিংই প্রদর্শন করেছেন প্রায় 300 জনেরও বেশি রাষ্ট্রপ্রধান। বার্ডালিং হল চীনের প্রাচীর কেন্দ্রিক পর্যটনের একটি সবচেয়ে ব্যস্ততম অংশ। এটি সবসময় সংস্করণ করা হয়, তবে বার্ডালিংয়ের আশেপাশের দেয়ালগুলোর অবস্থা তেমন ভালো নয়, তাই সেসব জায়গায় পর্যটকদের যেতে অনুৎসাহিত করা হয়। চীনের মহাপ্রাচীরের প্রায় 3 ভাগের 1 ভাগ অংশ প্রাকৃতিকভাবেই ক্ষয়প্রাপ্ত হয়েছে। বেইজিং সহ অন্যান্য নিকটস্থ প্রাচীর বিভিন্ন সময় মেরামত করা হয়েছে। উত্তর পশ্চিমের গানসু ও নিনজিয়া প্রদেশের প্রাচীর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বেইজিং সহ অন্যান্য নিকটস্থ পর্যটন কেন্দ্রগুলোর প্রাচীর বিভিন্ন সময়ে মেরামত করা হয়েছে। উত্তর পশ্চিমের গাংসু ও নিংজিয়া প্রদেশের প্রাচীরগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্তমানে এখানকার প্রাচীর সবচেয়ে দ্রুত ক্ষয়প্রাপ্ত হচ্ছে।
কত?
ধারণা করা হয় প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণে আগামী 20 বছরের মধ্যে এই দুই প্রদেশের প্রাচীর সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাবে। তবে সামগ্রিকভাবে চীনের প্রাচীরের সবচেয়ে বেশি ক্ষতি হয় 1960 থেকে 70-এর দশকে। 1960 থেকে 70-এর দশকে চলা চীনের বিভিন্ন সাংস্কৃতিক বিপ্লবের সময়। তখন দেয়ালের ক্ষতিগ্রস্ত অংশের পাথর ব্যবহার করে রাস্তাঘাট সহ বহু সাধারণ মানুষের ঘরবাড়ি তৈরি করা হয়। 90-এর দশকের পর অনেক অসাধু লোক এই প্রাচীরের পাথর বাণিজ্যিকভাবে বিক্রি করতে থাকে। সে সময় এত বিপুল পরিমাণে পাথর এখান থেকে সরানো না হলে প্রাচীরের অনেক অংশই আজও অক্ষত থাকত।